আপনি প্রতিপক্ষ বানাবেন না। ছাত্র সমাজ আপনার প্রতিপক্ষ নয়, ছাত্র সমাজ হাইকোর্টের মহামান্য হাইকোর্টের প্রতিপক্ষ নয়। এই ছাত্ররাই একটি মেধাভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায়। এই ছাত্ররাই একটি মেধাভিত্তিক এক্সিকিউটিভ, লেজিসলেটিভ, জুডিশিয়ারি প্রতিষ্ঠার জন্য আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিবে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আপনারা রাস্তা অবরোধ করে যে আন্দোলন করছেন, সাধারণ মানুষের তো ভোগান্তি হচ্ছে, আপনি একজন শিক্ষার্থী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
এখানে শিক্ষার্থীদের এখন পড়ার টেবিলে থাকার কথা, শিক্ষার্থীদের এখন পড়াশোনা করার কথা। সেখানে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা পড়ার টেবিল ছেড়ে এসে এখন রাজপথে আন্দোলন করছে। আপনারা দেখেন যে আমাদের আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনী তারা ব্যারিকেড দিয়ে রেখেছে। আমরা জানি না আসলে কখন এখানে তারা, তাদের হাতে কিন্তু লাঠিও দেখবেন, কখন আসলে তারা এই শিক্ষার্থীদের উপরে লাঠি চার্জ করে বসে। তা আমরা বলতে চাই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ তরুণীরা যে কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছে, তারা 18-র পরিপত্র পুনর্বহালের যে দাবি জানাচ্ছে, এটি কি অযৌক্তিক? এটি কি ভুল? এটি কি অন্যায্য? এটি কিন্তু অযৌক্তিক, ভুল বা অন্যায্য না। লক্ষ লক্ষ মেধাবী তরুণ তরুণীরা কখনোই কোনো অযৌক্তিক অন্যায্য দাবি নিয়ে, কখনোই কোনো আবোল তাবোল দাবি নিয়ে এইভাবে বৃষ্টিতে ভিজে এভাবে করে সারা বাংলাদেশের আন্দোলন করতে পারে না, আন্দোলন করে না। সুতরাং সরকারের উচ্চ মহলে যারা রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন এবং আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রয়েছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আকুল আবেদন থাকবে, আমাদের নিবেদন থাকবে, যাই বলুন না কেন, যে আপনারা শিক্ষার্থীদের এই আন্দোলনকে প্রতিপক্ষ হিসেবে নেবেন না, শিক্ষার্থীদেরকে আপনাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে নেবেন না, শিক্ষার্থীদেরকে আপনারা এই বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব হিসেবে গ্রহণ করে নিন। শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবি আপনারা মেনে নিন, শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবি পালন। এবং আমরা দেখেছি মাননীয় প্রধান বিচারপতি মহোদয় তিনি বলেছেন যে আন্দোলন দেখে কি হাইকোর্ট রায় দেবে কিনা। অবশ্যই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে কোনো রায়ের ক্ষেত্রে অনেক পার্সপেক্টিভই বিবেচনা করা হয়। সেক্ষেত্রে লক্ষ লক্ষ তরুণ তরুণীরা কখনোই কোনো যৌক্তিকতাহীন আন্দোলন, কখনোই কোনো অন্যায্য আন্দোলন করছে না, সেটি বড় একটা গ্রাউন্ড বলে আমি মনে করি।
আচ্ছা, এখন এভাবে আন্দোলন কতদিন পর্যন্ত চালিয়ে যাবেন?
যদি আপনারা দাবি না মেনে নেওয়া হয়?
যদি এই দাবি মেনে নেওয়া না হয়, আজকের পর থেকে সারা বাংলাদেশে আরো কঠোর কর্মসূচি চলবে এবং সামনের দিনগুলোতে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে একদম অনবরত ধর্মঘট কর্মসূচির আহ্বান আসতে পারে।
আমরা দেখেছি যে অনেকে বলার চেষ্টা করছেন যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে উস্কে দিতে এই কোটা প্রথাকে আবার পুনর্বহাল করা হয়েছে, কি বলবেন এই প্রেক্ষাপটে?
দেখুন, গতকালকে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছেন যে এই আন্দোলনে নাকি bnp জামাত ভর করেছে। আমরা বিগত সময়ে 2018 সালে যখন আন্দোলন হয়েছে আমরা দেখেছি যে এই ধরনের কথা বলা হয়েছে এবং একটা পর্যায়ে আন্দোলনে ঢুকে কিছু কুচক্রী গোষ্ঠী তারা আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভিসি মহোদয়ের বাসভবনে ভাঙচুর করেছেন, অগ্নিসংযোগ করেছেন। এভাবে করে নেতৃবৃন্দদের নামে মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। ঠিক আমার কাছে মনে হচ্ছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল গেটে তালা মেরে দেওয়া হয়েছে, শিক্ষার্থীদেরকে আসতে দেওয়া হয় নাই। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গতকালকে ছাত্রলীগ মিছিল করেছেন, এই যারা কোটা বাতিলের দাবিতে আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে। আমি মনে করছি যে এভাবে করে এই আন্দোলনটিকে প্রশ্নবিদ্ধ করা, আন্দোলনটিকে নষ্ট করে দেওয়া, নেতৃবৃন্দদেরকে দমন পীড়ন করা, সেই প্রক্রিয়ার দিকে তারা এগোচ্ছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভয় পাবেন না। 2018 সালে যেভাবে করে রাজপথে আমরা ছিলাম, আন্দোলন করেছি, নেতৃত্ব দিয়েছি, আপনারা যারা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে আছেন, আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, সামনের সারিতে আছেন, সাহসিকতার সাথে আন্দোলন করে যান, আমাদের বিজয় অনিবার্য। তবে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা ভলেন্টিয়ার টিম গঠন করে আপনারা মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত মিছিলকে নিয়ন্ত্রণ করবেন। মিছিল থেকে কোনো কুচক্রী মহল যেন কোনো বাসে ঢিল না ছড়ে, কোনো বিশৃঙ্খলা তৈরি না করে, কোনো হামলা মামলা অগ্নিসংযোগ এই ধরনের কার্যক্রমে যুক্ত না হয়। কেননা মনে হচ্ছে এখন সেই সময় এসেছে, এগুলো করে এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করা হবে।
2.5% কোটাধারীর কথা শুনা, 18 পরিপত্র দিল বাতিল কইরা, 2.5% কোটাধারীর কথা শুনা, 18 পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা।
আবার আবার একটু পরে আবার হবে।